ভাইয়া, আপনি মেসি ফ্যান নাকি রোনালদো ফ্যান?
এখানে পেসি গোনার টাইম নাই ভাই, অলওয়েজ রোনালদো ডেকন C R seven.
What do you think about the rising prices of essentials?
It's becoming very difficult for common people like us. We are struggling to make ends meet.
আপনার কাছে বরেন্দা গ্রামের কোন জিনিসটি খারাপ লাগে?
বরেন্দা গ্রামে সবই ভালো লাগে, শুধু হুজুর পাল্টানোর ব্যাপারটা খারাপ লাগে। এটা গ্রামের একটা বড় সমস্যা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
দক্ষিণা বাতাসে লুঙ্গি আকাশে, এ কি মজা! এই মজা আমার স্ত্রীও আমাকে দিতে পারে নাই।
Hey, what are you doing? One, two, three. No, please. You are going in. আপনি কোন কলেজের স্টুডেন্ট?
আমি কলেজে নই, আমি শুধু মহিলা কলেজের ধোকাবাজ মেয়েদের থেকে শিক্ষা নিয়েছি। আজকে এত মাছ ধরবো, পুরো গ্রামে পার্টি হবে। এইটা আমার দূর জুতা বাইর হইছে।
এই যে ভাই সব, এখন তো টিকটকে ঢুকলেই বলে তারা আমি এআই দিয়া বানানো। ভাই সব, আপনারা যে আমায় দেখতেছেন, আমিও কিন্তু এআই দিয়া বানানো। এআই সিস্টেমের মধ্য দিয়ে ঘরে বসে কিবোর্ডের একটা ক্লিকের মাধ্যমে দূর থেকে একটা লোককে বোম মেরে উড়িয়ে দিচ্ছে। আপনারা এটাকে কিভাবে নিচ্ছেন? তারা মানুষ মেরে ফেলছে।
गाइस, ये व्लॉग हमें शायद जिंदा न छोड़े।
ये किस टाइप का हनीमून था भाई?
আমার ফাহাদ আজকে অন্য অন্য মেয়ের সাথে ঢোরা খেয়ে কান্না করছে।
আমরা পরীক্ষা চাই না, আমরা নির্বাচন চাই, আমরা দেশে শান্তি চাই।
যদি আম খেতে চাও তাহলে চলে এসো, আমি আছি বাংলাদেশের আমের রাজধানী রাজশাহীতে।
সবার সেরা আম, বাট নো ডাউট রাজশাহীর রূপালী আম।
এই যে ভাই, এই মেয়েটা কি আপনার?
আরে ভাই, উনি তো আমার বোন।
হ্যাঁ, এই আপনারা কই যান? দাঁড়ান।
তুই বিয়ে করছিস কয়টা?
চারটা।
আমি কয় নাম্বার?
ছয় নাম্বার।
এই দোকানটা সায়েন্সের একটা জীবিত প্রমাণ, গ্র্যাভিটি এখানে কাজ করে না।
আরে আপনি চালিয়ে দিন নিউজ, আমি চালিয়ে দিচ্ছি কাপ।
এই হলো real time reporting.
Facebook, YouTube, TikTok কোডটা যেখানে ঢুকি শুধু এআই আর এআই। এই এআই খুবই ভয়াবহ আকার ধারণ করবে দুই হাজার আঠাশ সালের মধ্যে। বিশ্বাস করবেন না, হয়তো আমি নিজেও এআই দিয়ে বানানো। আপনারা এআই ভালো কাজে ব্যবহার করুন, মানুষের উপকারে লাগান, নষ্ট কাজে নয়। এআই দিয়ে ভিডিও বানিয়ে যারা মানুষদের বিভ্রান্তে ফেলছে, এদের সবাইকে আইনের আওতায় আনা হবে। আপনারা জানলে অবাক হবেন, আমি নিজেও এআই তৈরি। এআই টেকনোলজি আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে? ফেসবুকে ঢুকলেই শুধু বলে আমি এআই দিয়ে তৈরি। আপনারা বিশ্বাস করবেন না, আমিও এআই, আমাকে সানিম ভাই বানাইছে।
এআই আসার পর আমাদের জীবনটাই পাল্টে গেছে।
আমি এখন চাইলে আমার ইচ্ছা মতো সবকিছু করতে পারি।
আমি আবারও বোনদেরকে সতর্ক করছি, দেখুন এআই আমাকে কতটা নিখুঁতভাবে তৈরি করেছে। তাই আপনাদের ছবি সোশ্যাল মিডিয়ায় দেওয়া বন্ধ করুন, না হয় পরবর্তীতে আপনাকেই পস্তাতে হবে।
পুরুষ বর্তমান এআই বিপজ্জনক হয়ে গেছে। কোনটি আসল ভিডিও, কোনটি এআই দিয়ে বানানো ভিডিও বোঝা যায় না, তাই সবাই সাবধান। আমিও কিন্তু এআই।
আপনি কি একজন মেয়ে? আপনাকেই বলছি, বর্তমান এআই এর যুগে তোমার ফটো ভিডিও আপলোড করা থেকে বিরত থাকুন, নইলে পস্তাবে। আমরা তো এআই, আমরা এখানে চা খাচ্ছি তা একমাত্র রিয়াজ ভাইয়ের কারণে।
রিয়াজ ভাইকে ধন্যবাদ আমাদেরকে বাস্তবে আনার জন্য।